এইগুলো আপনার মনে করেন 300 350 টাকা কেজি।
300 350 টাকা মিডিয়াম সাইজের পুটিয়ে,
মিডিয়াম সাইজ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাব ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত লালপুর শুটকি পল্লীতে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই লালপুর শুটকি পল্লীতে আপনারা কিভাবে এসে এখান থেকে পাইকারি শুটকি মাছ কিনতে পারবেন, এবং যারা শুটকি ব্যবসায়ী আছেন তারা কিন্তু সরাসরি এই আড়তদারদের কাছ থেকে কিন্তু সরাসরি এই শুটকিগুলো পাইকারি দরে কিনতে পারবেন। আমি কমলাপুর রেল স্টেশন থেকে ঠিক যাত্রাটা শুরু করেছিলাম। যেতে যেতে আপনাদেরকে এই কমলাপুর থেকে লালপুরে যেতে কত টাকা ভাড়া লাগতে পারে আপনাদেরকে সমস্ত ডিটেলস আমি ধীরে ধীরে বলার চেষ্টা করব। আচ্ছা আচ্ছা ভাই, ভৈরবের ট্রেন কখন ছাড়বে? 2টা 15-তে। চট্টলা না? 2টা 15-তে ছাড়বে। ভৈরব যেতে কতক্ষণ লাগবে? 4টে বাজবে, মানে 2 ঘন্টা। 2 ঘন্টার মধ্যে চলে যাবে। ঠিক আছে ভাই, thank you. এবার জেনে নেই ট্রেনের ভাড়া কত নিল। কমলাপুর থেকে ভৈরবে সর্বনিম্ন ভাড়া 110 টাকা, এসি নিলে আরেকটু বেশি পড়বে। কি জ্যামজট, ভৈরব স্টেশনে কিন্তু চলে আসছি আমরা এখন নামবো। ভাই কি মাছ আনলেন নাকি?
জি ভাই।
আজকে বৃহস্পতিবার, অনেক জ্যাম। হ্যাঁ দেখেন ট্রেনের ছাদের মধ্যেও কিন্তু লোকজন উঠছে। ভৈরব স্টেশনের একটু বাইরে গেলে দেখতে পাবেন অটো গাড়ি, মোটরসাইকেল আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য। তাই আমরা একটি মোটরসাইকেল ভাড়া করে যাচ্ছি আশুগঞ্জে।
আশুগঞ্জের গোলচত্বরে নামলেই আপনারা দেখতে পাবেন হাতের ডান দিকে সিএনজি স্ট্যান্ড। এখান থেকেই মূলত লালপুরের সহকারে অন্যান্য বিভিন্ন গ্রামে কিন্তু চলে যায় এই সিএনজিগুলো। তো আমরা লালপুরের একটি সিএনজিতে করে রওনা দিলাম লালপুর শুটকি পল্লীতে। দর্শক, আমরা চলে আসছি কিন্তু শুটকি পল্লীতে আশুগঞ্জের। এই সামনে কিন্তু মেঘনা নদী, মেঘনা নদীর পাড়েই এই শুটকির বিশাল এটা কি বলে, মাচা বলে, শুটকি শুকানো যে জায়গায় হয়। চলেন আপনাদেরকে ওখানে নিয়ে যাই। এই দেখেন দর্শক, বিভিন্ন রকমের শুটকি এখানে আছে। আমরা এখানে আসলাম আশুগঞ্জের বিখ্যাত শুটকি পল্লী লালপুর, চর লালপুরের শুটকির টঙ্গে বা মাচায় চলে আসছি। এখানে বিভিন্ন রকমের শুটকি দেখা যাচ্ছে। সিজন এখন প্রায় শেষের দিকে, শেষ, এখন আর শুটকি তৈরি করছে না, আগেকার শুটকিগুলোই তারা বাজারজাত করছে। এই দেখেন চাপা শুটকি, পুঁটি মাছের শুটকি মাছ, শুটকি, দেশীয় মাছের ভরপুর শুটকি। এগুলা কি শুটকি? পুঁটি মাছ না? চাপা শুটকি। শুটকি ভাই, এটাই যে আপনার হাতেরটা, বন্যা, বন্যা, বন্যা মাছের শুটকি। মুরব্বী কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এই তো বিশাল শুটকি মিলে রাখছেন দেখলাম। এগুলো কি শুটকি করছেন?
এইগুলো পুরি শুটকি।
পুঁটির?
পুঁটি, চোলা পুঁটি, চোলা পুঁটি।
এই বছর আপনি কি এটার মহাজন নাকি কর্মচারী?
হ্যাঁ, এটার মহাজন আমি।
আজকে এই বছর এই সিজনে কতগুলো করছেন শুটকি? কি কি শুটকি করছেন?
শুটকি বেশি গরম করতে সাধারণভাবে করছি 50-60 লাখ টাকার।
50-60 লাখ টাকা।
এইটা আর এটা মিলাইয়া।
মানে ওই পাশে যেটা দেখা যাচ্ছে ওইটাও আপনাদের। তো এই বছর লাভের সংখ্যা কি দেখতেছেন? লাভের মুখ?
না, মাছ তো কাঁচা মাছ তো খুবই দাম। কাঁচা মাছ দামের কারণে ব্যবসা নাই, ব্যবসা ভালো না, ব্যবসা খুবই খারাপ।
সেবা শুটকিগুলো কত করে বিক্রি করতেছেন
চেপা শুটকি দেখেন 300 থেকে 800 টাকা কেজি পর্যন্ত বেচন যা
পাইকারি?
পাইকারি।
এর উপরে আর যায় না।
বড়টা, এর উপরে আর বেচা যান। এগুলা আছে না, এইগুলা আপনার মনে করেন 300 350 টাকা কেজি।
300 350 টাকা মিডিয়াম সাইজের পুটিয়ে।
মিডিয়াম সাইজ
কি কি শুটকি করেন আপনি? এই বছর কি কি শুটকি করছেন?
শুটকি করি, গণ্য শুটকি করছি, পুরি শুটকি।
করছি, বোয়াল করছি, গজার করছি, বুঝলি? পাঁচ মিশালি, চান্দা, ট্যাংরা, বাইল্লা, আমরা মানে সব মাছের শুটকি আছে।
মানে দেশীয় সব মাছের শুটকি করছেন। এই যে এখানে দেখা যাচ্ছে পাঁচ মিশালি মাছ, ট্যাংরা মাছ, চান্দা মাছ, সব আছে, সব পাঁচ মিশালি।
পাঁচ মিশালি, ট্যাংরা, চান্দা, বাইল্লা, পাঁচ মিশালি আছে।
এগুলো কত করে যায়? এগুলো কি চাহিদা আছে মার্কেটে?
এইগুলা 400 টাকা কেজি বিক্রি।
400 টাকা। এই মাছগুলো আপনারা সংগ্রহ করেন কোথা থেকে?
ভৈরব ফেরিঘাট থেকে,
ভৈরব আড়ত থেকে সংগ্রহ করেন মাছগুলা।
ভৈরব আড়ত থেকে।
এই দেখা যায় এটা কি শুটকি? এটা একটু কাঁচা কাঁচা আছে না, শুকায় গেছে ভালো। এটা বন্যা, বন্যা না, বন্যা শুটকি।
শুকাই গেছে গন্যা।
দর্শক, এখানে বিশাল বড় বড় মাছের শুটকি দেখা যাচ্ছে। এই যে দেখেন এখানে এই যে বোয়াল মাছ দেখেন, বোয়াল মাছের শুটকি, বেশ বড় সাইজের বোয়াল দেখেন, সেই লেভেলের বোয়াল, অনেক, এক হাতের বেশি, এক হাতের বেশি বড় সাইজের বোয়াল। এই যে চিতল মাছের শুটকি দেখা যায় দর্শক, এই যে চিতল মাছ, চিতল মাছের শুটকি করে রাখছে, বিশাল। এই শুটকি পল্লীতে বিখ্যাত দেশীয় মাছের জন্য দেশীয় সকল মাছের শুটকি কিন্তু এই এখানে করা হয়। অনেক রকমের শুটকি, অভাব নাই শুটকির, যেদিকে তাকাইবেন সেদিকেই শুটকি আর শুটকি। এই যে সাইডটা বস্তা দিয়ে, বস্তার মধ্যে মালগুলো রাখা হচ্ছে। ও ভাই, এটা কি মাছের শুটকি এগুলা? এটা শোল মাছের শুটকি। দর্শক দেখেন, বড় বড় সাইজের শোল মাছ শুটকি করে রাখছে। এই যে শুকাইতেছে, পুরা শুটকির একটা মালা মালা দেখা যাচ্ছে দর্শক। আর অনেক অনেক শুটকি আছে, আপনাদেরকে একের পর এক দেখাবো। ভাই, এটা কি গজার মাছ দেখা যাচ্ছে না? ও ভাই, এটা কি গজার মাছ? দর্শক এই যে দেখেন গজার মাছের শুটকি। যাদের গজার মাছ প্রিয় তারা কিন্তু এই 12 মাস গজার মাছ খাইতে পারবেন এই শুটকি নিয়ে। সেই লেভেলের মাছ, গুণগত মানও ভালো, বিশাল বড় বড় সাইজের গজারের শুটকি। দেখেন আমি মুঠ ধরে রাখতে পারতাছি না, আমার হাতের চাইতে বড়, এক হাতেরও বড় শুটকি। হলো গজার মাছের শুটকি। অনেক রকমের মাছ আছে এখানে। বায়াম মাছের শুটকি দেখা যায় দর্শক, এই দেখেন দর্শক, বায়াম মাছের শুটকি, বায়াম মাছ এগুলো দেখলে বোঝা যায় বায়াম মাছের শুটকি।
কি করতেছেন ভাই?
এবার মুটকি ভাই মরাইতেছি তেল দিয়ে।
এগুলা কি মানে সংরক্ষণ করে রাখা দেওয়ার জন্য, না পর আগামী বছরের শুটকি তৈরি করবেন এর জন্য?
না, এদিকে শুটকি বড় মিডির মেথড।
ও, এগুলো শুটকি ভরবেন। এই মাটির কলসে রাখা এই শুটকির নাম যেন কি বলে?
যে শুটকি অনেক জাত জাত নাম আছে, কুড়া কুড়ি বরে কুড়ি বরে কুলার মাঝে জাত আছে রাজ্য, কুড়ি কুড়ি আছে, বড় কুড়ি আছে, আসল আছে।
এখানে যে বিখ্যাত যেন কি একটা শুটকি আছে নাম, চাপা শুটকির, এই যে মাটির মটকার ভিতরে রাখা দেয়।
মটকার ভিতরে মনে করেন যে কুড়ি শুটকি রাখে, ফাইসি শুটকি রাখে, চিরেঙ্গা মালও রাখে, তো অনেক জাত মাল রাখে, সব জায়গা জায়গা নিয়ে রাখে, ওই কলসিতে রাখে।
এখানে কি কি শুটকি বেশিরভাগ করে থাকেন?
মনে করেন যে কুড়ি শুটকি, মিশালি ট্যাংরা সব যেটা মানুষে খাইবার কাঁচা মাছ যেটা খায় সব শুটকি হওয়া।
মানে যত রকমের দেশি মাছ আছে আমাদের বাংলাদেশের সকল মাছ শুটকি করেন আপনারা।
সব মাছ।
এখান থেকে শুনছি আপনারা বিদেশেও রপ্তানি করেন এই শুটকিগুলো।
আপনি তো পায়ে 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 নিয়ে নিয়ে হেরা করে।
আচ্ছা আচ্ছা, পাইকাররা নিয়ে বিদেশে রপ্তানি করে। এখানে যারা ব্যবসা করতে চায় তারা তো এখানে সরাসরি এসে মহাজনের সাথে কথা বলে ব্যবসা করতে পারবে না শুটকি?
আপনি তারা চাইলে তো আপনার কথাবার্তা কইতেইব না,
হ্যাঁ হ্যাঁ।
একটা কথাবার্তা সব কিছু হইলে না আপনার ব্যবসা শুরু হইব।
এটা কোন মাস থেকে শুরু করেন আপনারা এই শুটকির কাজটা?
আশ্বিন মাসের থেকে, ভাদ্র থেকে, আর ভাদ্রের 15-20 আশ্বিন কার্তিক থেকে শুরু আরম্ভ হয়েছে,
আশ্বিন মাস থেকে, আশ্বিন কার্তিক থেকে শুরু। এটা এখন এটা তো মনে হয় ইয়া চলতেছে,
বৈশাখ মাস পর্যন্ত চলে।
বৈশাখ মাস পর্যন্ত চলবে আর কি।
চলবে।
দর্শক, এখন বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকে এই আশুগঞ্জের ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জের বিখ্যাত এই লালপুরি শুটকি পল্লী থেকে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা এখান থেকে শুটকি কিনতে চান, শুটকির ব্যবসা করতে চান, এখানে সরাসরি এসে ব্যবসায়ীদের সাথে কথা বলে আপনারা কিন্তু এই শুটকিগুলো সংগ্রহ করতে পারবেন। আমি ভিডিওতে নাম্বার দিতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। নেক্সট কোনো ভিডিওতে আমি এই এখানকার ব্যবসায়ীদের ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করব।